এবার সাকিব আল হাসান অবসর নেওয়ায় তার ভক্তদের বুক ফাটা কান্নায় ভেসে যাচ্ছে ফেসবুকের টাইমলাইন। সাম্প্রতিক সময় দেখা গেছে টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাম্প্রতিক সময় দেখা গেছে সাকিব আল হাসান শোরুম উদ্বোধন করে মাসে অনেক টাকা ইনকাম করে, যার কারণে তার মাঠে আর রোদের মধ্যে ক্রিকেট খেলার কোনো প্রয়োজন পড়ে না। শোরুম উদ্বোধন করে মাসে যা টাকা ইনকাম হয় তাই দিয়ে তার দিন চলে যায়। গোপন সূত্রে আমরা আরো জানতে পারি সাকিব আল হাসানের অবসরে তার ভক্তরা যতটা হতাশ হয়েছে তার চাইতে বেশি স্বস্তি পেয়েছে, সেটা নেটিজেনদের কমেন্ট দেখলেই বোঝা যায়। এক নেটিজেন কমেন্ট করছে অনেক কষ্ট হচ্ছে, অথচ তার এই কুকুরের ছবি দিয়ে সে বুঝাইছে সে তলে তলে অনেক খুশি। কেউ আবার সাকিবকে উদ্দেশ্য করে ফেসবুকে স্যাড পোস্ট করলে সেখানে স্যাড রিয়েক্টের চাইতে হা রিয়েক্টের সংখ্যা বেশি দেখা যাচ্ছে। কেউ বা লিখছে ছাত্ররা যখন রাস্তায় শহীদ হচ্ছিল, একটু পরপর খবর আসছিল অমুক জায়গা ভালো নেই, তখন এই বিশ্বসেরা অলরাউন্ডার কোয়ালিটি স্পেন্ড করে ইনস্টাগ্রামে পোস্ট করেছিল a well spent day in Toronto. কেউ বা সাকিবের জার্সিতে পা দিয়ে লিখছে অনেস্ট রিয়াকশন। নেটিজেনদের এসব কমেন্ট দেখলেই বোঝা যায় তারা সাকিব আল হাসানকে কতটা ঘৃণা করত। তবে আমরা গোপন সূত্রে আরো জানতে পারি যে সাকিব আল হাসান একজন ক্রিকেটার হিসেবে 100-তে 100, তবে সে এখনো মানুষ হিসেবে একজন ভালো মানুষ হয়ে উঠতে পারেনি। তো আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এতক্ষণ আমি আপনাদের সাথে আছিলাম অটোপাস সাংবাদিক মিস্টার নাহিদ খান। পরবর্তী আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।